নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এস এম অডিও ইউটিউব চ্যানেলে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। অ্যাম্পলিফায়ারের ভিডিও মানেই জানো সবাই ইন্টারেস্টিং ভিডিও হয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবে। আর আজকে যেটা দেখাচ্ছি এটা দেড়শো প্লাস দেড়শো ওয়াট অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা ডেলিভারি যাচ্ছে পশ্চিম বৈতা, আমাদের পাশাপাশি, পাশাপাশি বলতেও তাও সাত আট কিলোমিটার দূরে, নদীর পাশে পশ্চিম বৈতা, পশ্চিম মেদিনীপুর। একদম হাই পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার রয়েছে এটা, দেড়শো প্লাস দেড়শো, মিনিমাম চারশো সাড়ে চারশো ওয়াট কোনো ব্যাপারই নেই এর মধ্যে। ও তার সাথে যাচ্ছে একটা two band pressure board. Two band pressure বোর্ডটাও খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে, ব্যাস যেমন মিডও তেমন। এটা চালালে অবশ্যই বুঝতে পারবে, তার আগে আমি সিস্টেমটা বলে দিই। এটা খুব সুন্দর একটা কোয়ালিটি রয়েছে, হাই রেঞ্জের উপরে এটা মোটামুটি। এটা হচ্ছে master volume, left side right side রয়েছে মাস্টার ভলিউম। এটা হচ্ছে টোন, এটা ব্যাস। এটা রাইট সাইডের মাস্টার ভলিউম, এটা টোন, এটা ট্রাভেল আছে, এটা ব্যালেন্সের জায়গায় ব্যাস। আর এটা হচ্ছে মাইক্রোফোন রয়েছে, মাইক্রোফোনের মাস্টার। আর এটা হচ্ছে ইকো, ইকো রয়েছে এর মধ্যে, ইকো মাইক্রোফোন হবে এতে। এটা ডিভিডি চিপ করার জন্য, এটা ইউএসবিটা অফ করার জন্য। আর এখানে একটা মাইক চালানোর জন্য বা ডিভিডি এটা থেকে চলবে। আর এটা পাওয়ার সুইচ। একসাথে প্রেসার বোর্ডটাও বলে দিই। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা এক নম্বর ব্যাস, দু নম্বর। আর এটা হাই লোর উপরে ভাইব্রেশনও হবে। আর এটা হচ্ছে নিচের দিকে ডাইরেক্ট, উপর দিয়ে তুললে প্রেসার পড়বে, আর উপর দিয়ে তুললে এটা সবুজ জ্বলবে, আর নিচের দিকে থাকলে লালটা জ্বলবে। এটা সিস্টেম। পাওয়ার সুইচ রয়েছে। প্রেসার বোর্ডটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে বক্সের ইনপুট, এই বক্সের ইনপুট বলছি, এটা ইনপুট আসবে, এই অ্যাম্পলিফায়ার থেকেই আউট যাবে যেখানে ঢুকবে, আবার এখান থেকে যেই অ্যাম্পলিফায়ারে ঢুকবে, সেটা দেখিয়ে দিচ্ছি আমি সিস্টেমটা। এবং অ্যাম্পলিফায়ারের পিছনটা দেখাচ্ছি, এই হচ্ছে এর পেছনে লুকিং। দুটো ইনপুট রয়েছে, আর এখানে একটা আউটপুট রয়েছে, ডিসপ্লে আউটপুট, আর একটা মাইক্রোফোন ইনপুট রয়েছে এখানে। আর রাইট সাইডের আউটপুট বক্সের, আর লেফট সাইডের এসি ফিউজও রয়েছে, আর হাই স্পিড কুলিং ফ্যান একদম। এবং প্রত্যেকটার আমি অ্যাম্পলিফায়ার ভেতরটা খুলে দেখাই, এটা অবশ্যই দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু বড় হবে কিন্তু সব কিছু জানতে পারবে। এবারে ভেতরটা দেখাচ্ছি। আর অ্যাম্পলিফায়ার অর্ডার করলে কেউ নিজে নিজে সব কিছু সব জানতা করবে না, আমাকে শুধু ওয়াট বলবে, এত ওয়াট চলবে, এরকম ওয়াট লাগবে। বাকিটা আমি ঠিক নিজের মতো করে একদম অ্যাম্পলিফায়ার বানাই প্রত্যেকটা। যেমন এটার মাইক্রোফোন বলছিল না, আমি নিজে থেকে ইকো মাইক্রোফোন একটা দিয়েছি।
ট্রান্সফরমার রয়েছে চল্লিশ জিরো চল্লিশ এইট অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, দেখতে পারো হ্যান্ডমেড ট্রান্সফরমার রয়েছে। আর এই হচ্ছে দেড়শো ওয়াট বাহান্নশো উনিশ তেতাল্লিশের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে দুটো ড্রাইভার বোর্ড, যেটা তোমার একশো থেকে পাঁচশো অবধি ওয়াট করা যায় এক একটা বোর্ডে, সেই ড্রাইভার বোর্ড দিয়েছে দুটো বোর্ড। এই যে ইকো সার্কিটের বোর্ড, আর এটা হচ্ছে ব্যাস ট্রাভেলের বোর্ড, দেখতে পাচ্ছ ব্যাস ট্রাভেল মন্টির রয়েছে। এই যে এখানে রয়েছে দুটো ক্যাপাসিটার। আর বিজি রেকটিফায়ারের জন্য রয়েছে তোমার পঁয়ত্রিশ দশের ডায়োড। এই যে এই ভিউ লাইটের বোর্ডে যে রয়েছে হ্যান্ডমেড, দেখতে পারো কটা আইসি দিয়ে রয়েছে বুস্টিংটা। এমনি এত টাকা খরচ পড়ে না, কোয়ালিটি করতে গেলে একটু খরচা করতেই হবে অবশ্যই। এবং সাউন্ড কোয়ালিটি শুনে অবশ্যই এটা ভালো লাগবে, দেখতে থাকো। দুটো ভিউ লাইট রয়েছে দু সাইডে, আর এমনি পাওয়ার এলইডিও রয়েছে দু সাইডে দুটো। আমি মাইক্রোফোনটাও টেস্ট করে দেখাবো, এই পিছনে ইনপুট রয়েছে। আর প্রথমে আমি নর্মালটা চেক করছি, তারপর প্রেসার বোর্ড দিয়েও চেক করে দেখাবো। হেডফোনটা ইউজ করো, আমি সাউন্ড টেস্ট দিচ্ছি। এক সাইড এক সাইড দেখাচ্ছি, প্রথমে রাইট সাইডটা দেখাচ্ছি। এটা মাস্টার ভলিউম, এটা এখন কাজ করছে না, ডাইরেক্ট মোডে দেওয়া রয়েছে, কিন্তু কানেকশান দেওয়া রয়েছে। এটা মাস্টার, এটা টোন, পুরো লোডটা দেওয়া রয়েছে এক সাইডে, রাইট সাইডে। এটা ব্যাস,
D J B M Music Center.
একটা সাইডেই এত লোড দেওয়া রয়েছে, কীরকম প্রেসারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবারে লেফট সাইডটা দেখাচ্ছি, তারপরে প্রেসার বোর্ড দিয়েও দেখাবো। পুরো বন্ধুরা এটা হাই প্রেসারের উপর রয়েছে অ্যাম্পলিফায়ারটা, পুরো হাই কোয়ালিটির। যারা মানে যার মেশিন সে বাড়িতে এসে নিয়ে গেলে তবে বুঝতে পারবে, বা এসে নিয়ে যাবে যখন কেউ। এটা tone,
D J B M Music Center.
Salt Lake City.
এবারে প্রেসার বোর্ডটা চেক করছি। প্রেসার বোর্ডটা উপর দিয়ে তুললে সবুজটা জ্বলবে এবং এটা মাস্টারটা দিচ্ছি। এবারে দুটো ডাইরেক্ট রয়েছে, এটা তুলে দিলাম, এটা মাস্টার, এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস। প্রচণ্ড প্রেসার রয়েছে অ্যাম্পলিফায়ারটিতে, একদম হাই কোয়ালিটির উপরে। এবারে মাইক্রোফোনটা টেস্ট করছি, পুরো ইকোর সাথে রয়েছে, পিছনে ইনপুট আছে, মাইক্রোফোনটা জুড়ছি আমি। মাইক্রোফোনটা দেখতে পারো কতটা সাউন্ড আছে, একদম হালকা, আর এখানেও হালকা, প্রচণ্ড হাই গেন করা রয়েছে। এটা ইকোর ভলিউম, এটা মাস্টার ভলিউম। যে মাইক্রোফোনটা দিচ্ছি আমি, হ্যাঁ একটু টেস্ট করে দেখাচ্ছি, কারণ গেন নিচ্ছে সামনে থেকে। Hello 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 hello, অবশ্যই বুঝতে পারছো কেমন কোয়ালিটি। ইকো রয়েছে এবং মাস্টার ভলিউম। এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর অ্যাম্পলিফায়ারের সাথে প্রেসার বোর্ড নিলে কম খরচে হবে, আলাদাভাবে এই প্রেসার বোর্ডটাই পরে নিতে গেলে এর কিন্তু রেট বেশি পড়বে এবং এর রেট ডেসক্রিপশনে থাকবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ। একদম হাই পাওয়ারফুল রয়েছে।